আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে আমি একটি বিষয় শেয়ার করতে চাই। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা পৃথিবীতে যে ডেভেলপমেন্টগুলো করেছি, যে উন্নয়নগুলো করেছি, এর অধিকাংশই কিন্তু ব্যবসায়ীদের মাধ্যমে হয়েছে। অর্থাৎ বিভিন্ন ধরনের ব্যবসা, ব্যক্তিগত যে ব্যবসাগুলো থাকে ব্যক্তি উদ্যোগে বা সামষ্টিক উদ্যোগে, সেই ব্যবসা বাণিজ্যই কিন্তু দেশের ডেভেলপমেন্টে একটি বিশাল ভূমিকা রাখে। এবং দেশের যে বেকার জনগোষ্ঠী, তার অধিকাংশ জনগোষ্ঠীর কর্মসংস্থান হয় কিন্তু বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানির মাধ্যমে। তো সেই জায়গা থেকে আমরা যারা এই কোম্পানিগুলোতে জব করি, অর্থাৎ ইয়াং জেনারেশন যারা এই কোম্পানিতে জব করে, তাদের এই প্রতিষ্ঠানে নিজেদের ক্যারিয়ার ডেভেলপ করবার জন্য অনেকগুলো কাজ করতে হয়। তার মধ্যে আমি একটি বিষয়ে কথা বলবো। সে বিষয়টি যদি কেউ ফলো করে, তাহলে এই কোম্পানির জন্য যেমন সে একজন অ্যাসেট হিসাবে পরিণত হবে, ঠিক তেমনিভাবে তার ব্যক্তি জীবনে তার ক্যারিয়ার ডেভেলপমেন্টে ব্যাপক ভূমিকা রাখবে। সেটি হচ্ছে ফিডব্যাক। অর্থাৎ একটি কোম্পানির ঊর্ধ্বতন যে দায়িত্বশীল থাকেন, তিনি কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে সংযুক্ত থাকেন। একেবারে সর্বনিম্ন যে পোস্ট থাকে সেখান থেকে শুরু করে নিয়ে সকল পর্যায়ের যে দায়িত্বশীল ব্যক্তিগুলো থাকে, তাদের সাথে কিন্তু তার কাজ সমন্বয় করতে হয়, কাজ ভাগাভাগি করতে হয়, কাজের শিডিউল দিতে হয় এবং কাজের পরিকল্পনা দিতে হয়। তাহলে একজন ব্যক্তির মাথায় কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজ থাকে। তো সেই জায়গা থেকে যারা বিভিন্ন পদে জব করেন, মানে মধ্যম লেভেলগুলোতে, তাদের মাথায় কিন্তু এতগুলো কাজ থাকে না, যে কাজ একজন মূল দায়িত্বশীলের মাথায় থাকে। তো মূল দায়িত্বশীল যখন আমাদের এই অধতন কোনো দায়িত্বশীলকে কাজ দেয়, সেই কাজ কিন্তু পরবর্তীতে মূল দায়িত্বশীল অনেক সময় স্মরণ নাও থাকতে পারে, ভুলে যেতে পারে বা অনেক কাজের চাপে মাথায় নাও থাকতে পারে। সেজন্য উচিত হলো ঊর্ধ্বতন দায়িত্বশীল যদি কোনো কাজ আপনাকে দেয়, সঙ্গে সঙ্গে ওই কাজটুকু নোট করে ফেলা এবং ওই কাজটা যথাসময়ে যথাযথভাবে সম্পন্ন করে ঊর্ধ্বতন দায়িত্বশীলকে রিপোর্টিং করা। ইভেন ওই কাজ চলমান অবস্থায়, শুরুর কিছুক্ষণ পরে বা মধ্যবর্তী অবস্থায় বা শেষের আগে, এভাবে পর্যায়ক্রমে বিভিন্ন অবস্থানে ঊর্ধ্বতন দায়িত্বশীল সাথে সমন্বয় করে ওই কাজ করার ক্ষেত্রে সহযোগিতা নেওয়া, পরামর্শ নেওয়া এবং দিক নির্দেশনা নেওয়া, যাতে করে যে কাজটি আপনার উপর দেওয়া হয়েছে ওই কাজটি সুন্দরভাবে সম্পন্ন হয়, সফলভাবে সম্পন্ন হয় এবং দায়িত্বশীল যেভাবে কাজটি চেয়েছেন সেভাবে সম্পন্ন হয়। এখানে বিষয় হলো, একটি কাজ আপনাকে দেওয়া হলো, আমাকে দেওয়া হলো, ওই কাজটি যদি আমি পরবর্তীতে আমার ঊর্ধ্বতন দায়িত্বশীলকে না দেখাই, সমন্বয় না করি, ওনার সাথে যদি বিষয়গুলো শেয়ার না করি, তাহলে কিন্তু ঊর্ধ্বতন দায়িত্বশীলদের মাথা থেকে ওই কাজ হারিয়ে যেতে পারে, অর্থাৎ ওই কাজটা কিন্তু ফ্রিজে চলে যাবে।
তো এইভাবে ঊর্ধ্বতন দায়িত্বশীল যে কাজগুলো দেয়, যদি অধীনস্থ দায়িত্বশীল ওই কাজগুলো যথাযথভাবে না করে এবং ঊর্ধ্বতন দায়িত্বশীলদের সাথে সমন্বয় না করে, তাহলে কিন্তু ওই প্রতিষ্ঠানে একটা গ্যাপের সৃষ্টি হয়, একটা সমন্বয়হীনতা সৃষ্টি হয়। এবং আমি আপনি ক্যারিয়ার হিসাবে আমি কাজগুলো সঠিকভাবে সম্পন্ন না করার কারণে, সমন্বয় না করার কারণে, দায়িত্বহীনতার কারণে কিন্তু আমাদের সঠিক জায়গায় আমাদেরকে পৌঁছাতে পারি না। ঊর্ধ্বতন দায়িত্বশীল যখন দেখবে যে আপনি এই কাজটি আপনাকে দেওয়া হয়েছিল একটি নির্দিষ্ট সময়ে সম্পন্ন হবার কথা, সুন্দরভাবে হবার কথা, কিন্তু আপনি করেন নাই, এভাবে যখন একটি দুইটি কাজ মিস করবেন, তখন কিন্তু ঊর্ধ্বতন দায়িত্বশীল বিকল্প একজনকে খুঁজে বের করবে যারা সুন্দরভাবে ওই কাজগুলো সম্পন্ন করতে পারবে। অন্য লোকজন কিন্তু তৈরি করে ফেলবে। তখন আপনার কি হবে, আপনি কিন্তু বাইপাস হয়ে যাবেন, সাইড হয়ে যাবেন। কারণ আপনাকে যে কাজগুলো দেওয়া হচ্ছে আপনি সেই কাজগুলোর ফিডব্যাক দিচ্ছেন না বা সমন্বয় করছেন না, বা কাজ কিভাবে করা হবে, কাজের রুটম্যাপ কীভাবে হবে, লজিস্টিক সাপোর্ট কীভাবে হবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে দায়িত্বশীল সমন্বয় করছেন না। ফলশ্রুতিতে দুটো ঘটনা ঘটছে। একটা হচ্ছে কাজ আপনার কাছ থেকে হারিয়ে যাচ্ছে, কোম্পানির কাছ থেকে হারিয়ে যাচ্ছে, দায়িত্বশীলের কাছ থেকে হারিয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, আপনি সমন্বয় না করার কারণে কাজ শেষে দেখা যাচ্ছে যে 2 দিন 3 দিন মিলে আমি একটা কাজ করলাম, সময় নিয়ে কাজ করলাম, কাজ শেষে দেখা যাচ্ছে যে এই কাজটা যথাযথ মানের হয় নাই বা দায়িত্বশীল পছন্দ করে নাই। তখনই কিন্তু আপনার উপর একটা ক্ষুব্ধ ধারণা সৃষ্টি হবে যে 2 দিন সময় চলে গেল, 3 দিন সময় চলে গেল, সে আমার সাথে শেয়ারও করলো না, পরামর্শও নিল না, বা কাজের কোনো ফিডব্যাকও দিল না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এই 2-3 দিন পরে, একটা দীর্ঘ সময় পার হওয়ার পরে এই কাজটা আসলে কিছুই হয় না, শূন্য অবস্থায় আছে। তো সেই জায়গা থেকে কিন্তু আপনার ক্যারিয়ার একটা বিশাল একটা ইফেক্ট পড়বে। সেজন্য আপনাদেরকে অনুরোধ করব, যারা আমরা জব করি, বিভিন্ন সেকশানে জব করি, তাদেরকে আমি অনুরোধ করব, ঊর্ধ্বতন দায়িত্বশীল কোনো কাজ দিলে সেই কাজটাকে সুন্দরভাবে নোট করা এবং ওই কাজটি নিয়ে অ্যানালাইসিস করা যে এই কাজটা আমি কিভাবে করব, কত সময়ের মধ্যে করব, কত সুন্দরভাবে এই কাজটা আউটপুট দিব। এই কাজ করার ক্ষেত্রে আপনি যিনি আপনাকে কাজ দিয়েছেন তার কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারেন, সহযোগিতা নিতে পারেন এবং কাজ চলমান অবস্থায় ঊর্ধ্বতন দায়িত্বশীলের সাথে সমন্বয় করে এই কাজ করবার ক্ষেত্রে যথাযথ পদক্ষেপ নিতে পারেন এবং সুন্দরভাবে কাজ দিতে পারেন। এভাবে যদি কোনো দায়িত্বশীলকে আপনি 2টি, 4টি, 5টি বা নির্ধারিত কিছু কাজ যদি আপনি ফিডব্যাক দিতে পারেন, একসময় দেখা যাবে যে আপনার উপর একটা ভালো ধারণা আসবে যে আপনি যথাযথভাবে কাজ দিচ্ছেন এবং সরবরাহ করছেন। ফলশ্রুতিতে আপনার উপর আরও কাজ আসবে। আপনার উপর কাজ আসা মানেই আপনি বুঝবেন যে আপনি দক্ষ এবং যোগ্য হয়ে উঠেছেন, যার কারণে ঊর্ধ্বতন দায়িত্বশীল আপনাকে পছন্দ করেছে, আপনাকে কাজ দিচ্ছে। এভাবে আমরা আমাদের কর্মজীবনে নিজেদেরকে ডেভেলপমেন্ট করতে পারি এবং আমাদের ক্যারিয়ারকে আরও উন্নত করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের কর্মময় জীবনে আমরা সুখী থাকবো, সুন্দর থাকবো। সবাই মিলে বাংলাদেশটাকে অত্যন্ত সুন্দর এবং পরিপাটিভাবে গঠন করব, উন্নয়ন করবো, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।